তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথম আমি ডিউটি থেকে বাড়ি আসার পথে বাড়ি এসেছি। বাড়ি আসার পথে হঠাৎ আমি চান করতে যাই। চান করতে যাওয়ার পরেই আমরা দেখি হঠাৎ বড় কাকাদের বাড়িতে কিছু একটা চলছে। তো চলো যাওয়া যাক, দেখি কি চলছে। ওখানে কিছু একটা চলছে, তো আমি যাচ্ছি এখন। এই মুহূর্তে তো চারিদিকে দেখতেই পাচ্ছি কিছু কলম কলম তুলছে, যাই হোক ঘর হচ্ছে। কলম, একটা কলম, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ওই ধারে আম গাছের পাশে একটা, ছটা। তো সব রাজমিস্ত্রি কাজ করছে। এই গরমের মধ্যে রাজমিস্ত্রি কাজ করাটা কতটা কঠিন তো তোমরা দেখতেই পাচ্ছ।
আমি আছি,
এদিকে ও তো সিগারেট খেতে খেতে।
এ এখানে YouTube চ্যানেল খুলেছে।
তো ভাইজান, এই গরমের মধ্যে কেমন লাগছে কাজ করার পরে?
খুবই ভালো লাগছে। জীবন যায় যায় অবস্থা, এদিকে সিগারেট খাওয়া হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এদিকে মিস্ত্রি রয়েছে, মিস্ত্রির পরিস্থিতিটাও বুঝতেই পারছি। এই গরমের মধ্যে আকাশের অনুভবটা দেখুন, পুরো একদম চারিদিকে এত গরম।
নরম তো
তো যদি আবার আমার এটা মামু হয়, তো মামু এখানে কাজ কেমন লাগছে এই গরমের মধ্যে যেটা?
উড়ছে উড়ছে সব।
তো যদিও বা মামু লজ্জা পেয়ে যাচ্ছে, ওই জন্য ভিডিও করলাম না।
ওই সারা শেষেই দেখো কত বড়
তো ওই দিক দিয়ে রাস্তা দিয়ে একটা কত বড় ষাঁড় যাচ্ছে, ও মাই গড।
ক্যামেরাম্যান কাছে ফোকাস করো।
তো দাদাদের এই ঘরটা হওয়ার ফলে দেখতে খুব ভালোই লাগছে আসার পর। তো দেখো মিস্ত্রি এখানে কত সুন্দরভাবে স্মুথলি ভাবে কত সুন্দর মুলায়েম করছে। এদিকে মশলা বানাচ্ছে, মশলাও রেডি। তো নেক্সট এগুলো এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো
পানি মারা মালটা টাইটে উঠে যাবে।
ও একটু রেস্টে আছে, ও হাঁপিয়ে গেছে দেখে বুঝেই গেছো তোমরা।
ফাঁকিবাজ বলে দাও তো, ফাঁকিবাজ।
ও তার মানে আলিমুদ্দিন এখানে ফাঁকি মারে নাকি? আচ্ছা আচ্ছা, না না ফাঁকি মারে না, ও দ্বিতীয়ত একটু রেস্ট করছে। তো ফাইনালি আমরা বেশি বড় করলাম না ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফুল ঘরটা যখন কমপ্লিট হয়ে যাবে নেক্সট ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো। Bye bye.